নমস্কার বন্ধুরা, প্রবল বেগ নিয়ে বাংলার দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। উপকূল থেকে মাত্র আর কয়েকশো কিলোমিটার দূরে অবস্থান করছে এই ঘূর্ণিঝড়টি। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, রবিবার প্রবল ঘূর্ণিঝড় রিমাল বাংলাদেশ ও সংলগ্ন বাংলার উপকূলবর্তী অঞ্চলে আছড়ে পড়বে। ঘূর্ণিঝড়ের কারণে ঘন্টায় একশো থেকে একশো তিরিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। রিমালের এই সবচেয়ে বেশি প্রভাব পড়বে পশ্চিমবঙ্গে, তবে বাংলাদেশের বরিশাল ও খুলনা বিভাগেও এই ঝড়ের যথেষ্ট পরিমাণে দাপট লক্ষ্য করা যাবে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বর্তমানে গভীর নিম্নচাপের রূপ নিয়ে এটি মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের মধ্যেই এই ঘূর্ণিঝড়টি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। প্রাথমিকভাবে এটি উত্তর ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। এটি আজ সকালে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। দিন দুয়েক গলদ ঘর্ম আবহাওয়ার পর রাজ্যে হাওয়া বদল। আজ থেকেই বৃষ্টি শুরু। কাল রবিবার এবং পরশু সোমবার প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রাজ্যের উপকূলের জেলায়। গাঙ্গেয় বঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তাল সমুদ্র, জলোচ্ছ্বাসের আশঙ্কা, ঢেউয়ের উচ্চতা বৃদ্ধি। মৎস্যজীবীদের মঙ্গলবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। দীঘা, বকখালি, ফ্রেজারগঞ্জ সহ বিনোদন উপকূলে পর্যটকদের গতিবিধি নিয়ন্ত্রণের পরামর্শ আবহাওয়া দপ্তরের। রিমেল অতি গভীর নিম্নচাপ সকাল সাড়ে আটটা নাগাদ ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এর ঠিক বারো ঘন্টার মাথায় আনুমানিক রাত্রি নয়টা নাগাদ এটি সিভিয়ার সাইক্লোন বা প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নেবে। এরপর ক্রমাগত উত্তর দিকে এগোতে থাকবে। রবিবার এই ঘূর্ণিঝড় রিমেল ল্যান্ডফল করবে। রবিবার সন্ধ্যা থেকে মধ্যরাতের মধ্যে যে কোনো সময়ই পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা ও বাংলাদেশের খুলনা, বরিশাল এলাকার মধ্যে কোথাও স্থলভাগে প্রবেশের অর্থাৎ ল্যান্ডফলের পূর্বাভাস থাকছে। পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগর এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে সুন্দরবন এলাকায় এটি ল্যান্ডফল করবে বলে এখনও পর্যন্ত পূর্বাভাস দিল্লির মৌসম ভবনের। সেই সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটার। সেই সময় হাওয়ার গতিবেগ থাকতে পারে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। জোড়া নিম্নচাপ বঙ্গোপসাগর ও আরব সাগরে। দ্বিতীয় নিম্নচাপ তৈরি হয়েছে কেরালা উপকূলের দক্ষিণ পূর্ব আরব সাগরে। রাজস্থান ও বিহারে ঘূর্ণাবর্ত। রাজস্থানের ঘূর্ণাবর্ত থেকে দুটি অক্ষরেখা রয়েছে, দুই দিকে আড়াআড়ি ভাবে রয়েছে। উত্তর পূর্ব অক্ষরেখা রাজস্থান থেকে মারাঠাওয়ালা পর্যন্ত বিস্তৃত। পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত। মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত এই অক্ষরেখা বিস্তৃত। রিমেল দুর্যোগের সবথেকে বেশি প্রভাব পড়ার আশঙ্কা সুন্দরবনের উপকূলে। ঝড়খালি, বকখালি, ক্যানিং, ফ্রেজারগঞ্জ উপকূল এলাকাসহ দক্ষিণ চব্বিশ পরগনা ও বাংলাদেশের খুলনা ও বরিশাল বিভাগে ক্ষয়ক্ষতির আশঙ্কা আনুমানিকভাবে বেশি। একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে ঝড় ও প্রবল বৃষ্টির আশঙ্কা। জলোচ্ছ্বাসে সমুদ্রের জল উপচে পড়তে পারে, ভেঙে যেতে পারে নিচু নদীর বাঁধ। আজ শনিবার থেকেই বৃষ্টি শুরু হবে। দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া রবিবার এবং সোমবার। আজ শনিবার পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই তিন জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। রবিবার প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দুইশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দুই এক জায়গায়। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর ও পূর্ব বর্ধমানে।
সোমবার দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দুর্যোগ বাড়তে পারে, প্রবল ঝোড়ো হওয়ার সঙ্গে প্রবল বৃষ্টি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হওয়ার বাতাস বইবে। উত্তর চব্বিশ পরগনা জেলাতে একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো বাতাস বইতে পারে বলে খবর। উত্তর চব্বিশ পরগনার ঢাকি, হিঙ্গলগঞ্জ সহ সুন্দরবন লাগোয়া একাধিক এলাকা বিপর্যস্ত হতে পারে। কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, নদিয়াতে আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সকালে আংশিক মেঘলা আকাশ, বেলার দিকে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টি। বৃষ্টি হওয়ার আগে পর্যন্ত চূড়ান্ত ঘর্মাত্মক পরিস্থিতি। কাল থেকে আবহাওয়া বদল। কাল রাতে তাপমাত্রা উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে দুই থেকে স্বাভাবিকের থেকে দুই দশমিক তিন ডিগ্রি বেশি। কাল দিনের তাপমাত্রা ছত্রিশ দশমিক সাত ডিগ্রি, স্বাভাবিকের থেকে এক দশমিক তিন ডিগ্রি বেশি। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ অষ্টআশি থেকে ছেচল্লিশ শতাংশের মধ্যে রয়েছে। তো আসুন বন্ধুরা, আজ পঁচিশে মে শনিবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সারা দিনের সারা রাত্রের আবহাওয়া কেমন থাকবে। সেই সঙ্গে দেখে নেব আগামী ছাব্বিশে মে, সাতাশে মে, আঠাশে মে, উনত্রিশে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোথায় কোথায় আকাশ পরিষ্কার, মেঘলা আকাশ, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে আপনি কোন জায়গা থেকে দেখছেন, আপনার জায়গার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ পঁচিশে মে শনিবার আমরা প্রথমে দেখে নেব যে আজ রাত্রের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বজ্র বিদ্যুতের সতর্ক বার্তা রয়েছে। তারপরে আপনাদেরকে দেখিয়ে দেবো আজ এবং আগামী কয়েকদিন কোন কোন জায়গায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বৃষ্টিপাতের পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেবো আজ কোন কোন জায়গায় বজ্র বিদ্যুতের সতর্ক বার্তা রয়েছে। তো আমরা যদি অনস্ক্রিনের উপরে লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাবো বাংলাদেশের ঢাকা, ফরিদপুর, নগরপুর, সেই সঙ্গে মাদারীপুর, লোহাগাড়া এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আজ বজ্র বিদ্যুতের কিন্তু পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে অতিরিক্ত বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে আমরা দেখতে পাচ্ছি ফরিদপুরে। ফরিদপুরে রয়েছে অতিরিক্ত বজ্র বিদ্যুতের পূর্বাভাস। তাছাড়া আরও কয়েকটি জায়গায় দেখা যাচ্ছে বাংলাদেশের শিলাহাট, উত্তর পূর্ব ভারতের রাজ্য অসমের শিলচর, বিষ্ণুবরমপুর, মডার্ন, লকাই, ত্রিপুরার আমবাসা, আগরতলা এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আজ রাতের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, লকাই, শিলাহাট, মডার্ন, বাগমারা, বিষ্ণুবরমপুর এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু অতিরিক্ত বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি লক্ষ্য করি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আর কোথাও কিন্তু সেই রকম রাত্রের দিকে আমরা বজ্র বিদ্যুতের কিন্তু পূর্বাভাস দেখতে পাচ্ছি না। তাছাড়া বাংলাদেশের উপকূলবর্তী জায়গায় যদি আমরা লক্ষ্য করি কলাপাড়া, পাথরঘাটা এই দুই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া কিন্তু আজ রাতের দিকে মোটামুটি কোথাও বজ্রপাত হবে না। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেবো যে আজ রাতের দিকে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে কিন্তু রয়েছে ঘূর্ণবর্ত। এই ঘূর্ণবর্ত কিন্তু নিম্নচাপে পরিণত হয়ে কিন্তু আগামীকাল আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রূপে। এই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো যে আজ কোন কোন জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি যদি দেখি, হলদিবাড়ি, হলদিয়া, প্রসেনগঞ্জ, নামখানা, কোনতাই, দীঘা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা মন্দারমণি, খাজুরি, বাজকুল। তাছাড়া আমরা যদি আরেকটু এগিয়ে যাই খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো আজ রাতের দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। তাছাড়া কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর মোটামুটি এই জায়গাগুলোতেও আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসা গরম ভাব বজায় থাকবে। সেই সঙ্গে কিন্তু আজ সন্ধ্যা বা রাত্রের দিকে কিন্তু ছিটাফোটা বৃষ্টি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত জায়গায় জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। তবে ভারীর কিন্তু কোনো রকম বৃষ্টিপাত আমরা এখানে দেখতে পাচ্ছি না। তাছাড়া আমরা যদি আরেকটু উপরের দিকে যাই বা কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, সেই সঙ্গে যদি আমরা দেখি সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান, গড্ডা, মালদাহ। তাছাড়া আমরা যদি আরেকটু দেখি দমকল, জলঙ্গি, হরিহরপাড়া, বহরমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, সারগাছি, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, তাছাড়া ধুলিয়ান, ফারাক্কা এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি রাজমহল, তাহলে দেখতে পাবো যে মোটামুটি আকাশ মেঘাচ্ছন্ন থাকছে। ভারী বৃষ্টিপাতের সেই রকম পূর্বাভাস দেখছি না, দুই এক ফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া যদি আমরা একটু উত্তরবঙ্গের জায়গাগুলো দেখি, উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, পঞ্চগড়, বোদা, দেবীপুর, ইসলামপুর, কিষানগঞ্জ এই জায়গাগুলো যদি লক্ষ্য করি, নকশালবাড়ি, কার্শিয়াং, তাহলে দেখতে পাবো যে সেইরকম কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। ছিটাফোঁটা বৃষ্টিপাত হতে পারে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে আগেই জানিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া উত্তরবঙ্গের আমরা শুধুমাত্র দার্জিলিংয়ে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া আমরা কোনো জায়গাতে উত্তরবঙ্গে সেরকম ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। তবে আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু আজ ভারী বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বাংলাদেশে যদি আমরা লক্ষ্য করি চাকুরিয়া, টেকনাফ, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, ফরিদপুর, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচারি বাজার এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বজ্র বিদ্যুতের সঙ্গে কিন্তু শিলাবৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়াতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজ বজ্র বিদ্যুতের সঙ্গে কিন্তু শিলাবৃষ্টি বা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, মর্ডান, বহরমপুর, বাগমারা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, চর রাজীবপুর, তুরা, বগুড়া, সিংড়া, রাজশাহী, ধুলিয়ান, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত হবে না, হলেও কিন্তু ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে মাঝ রাতের দিকে। তাছাড়া ভারী বৃষ্টিপাত কিন্তু দেখছি না। তো বন্ধুরা আমরা এবার একটু এগিয়ে যাব, আমরা দেখে নেব আগামীকাল রবিবার ছাব্বিশে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আগামীকাল কিন্তু ছাব্বিশে মে আমরা যদি লক্ষ্য করি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলবে, যার ফলে কিন্তু সকলকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু উড়িষ্যার ভুবনেশ্বর, জলেশ্বর, বালেশ্বর, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, ঝাড়খালি, দীঘা, মন্দারমণি, কোন্তাই, বেলেদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি যে আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাবো যে ভারী বৃষ্টির সঙ্গে জায়গায় জায়গায় কিন্তু বজ্রপাতেরও কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি আরেকটু উপরের দিকে এগিয়ে যাই, অর্থাৎ চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, মুড়ি, সিউড়ি, নলহাটি, দুমকা, কাটোয়া, কৃষ্ণনগর, পলাশী, তেহট্ট, করিমপুর, বেলডাঙ্গা, দমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুর হাট এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ভারী বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু এই এলাকাগুলিতে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার কিন্তু পূর্বাভাস রয়েছে। তাছাড়া উত্তরবঙ্গের মালদাহ, দুই দিনাজপুর, ইসলামপুর, কিষানগঞ্জ, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি আগামীকাল, তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের মোটামুটি উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বাংলাদেশের টেকনাফ, মহেশখালী, চিটাগং, বরিশাল, কলাপাড়া, খুলনা, আরেকটু যদি আমরা জুম ইন করি তাহলে দেখতে পাবো রায়পুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, লালমোহন এই জায়গাগুলো যদি লক্ষ্য করি আমরা কুমিল্লা, তাহলে দেখতে পাবো যে আগামীকাল কিন্তু দুপুরের পর থেকে সন্ধ্যা রাত্রি থেকে কিন্তু একটানা ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাত, বজ্রবৃষ্টি এবং দমকা হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি আগামীকাল ছাব্বিশে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আপনারা এখানে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু ঘূর্ণিঝড় বঙ্গোপসাগর থেকে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের দিকে কিন্তু একদম ধেয়ে আসছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে ইতিমধ্যেই জানানো হয়েছে। তো এই সময় আপনারা সকলে সতর্ক থাকুন এবং নিরাপত্তা নিয়ে কিন্তু থাকুন। তো বন্ধুরা, আমরা এবার একটু দেখে নেব সাতাইশে মে। সাতাইশে মে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি এবং বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলিতে আপনারা এখানে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু একটানা বজ্রবৃষ্টি ও বজ্রঝড়ের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কুম চাকুলিয়া, বেহেলদা, বাদামপাহাড়, বীরপদা, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, কোন্তাই, মন্দারমণি এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আগামী সাতাশে মে সোমবার ভারী বৃষ্টি এবং অতিরিক্ত মাত্রায় কিন্তু বজ্র বৃষ্টি বা বজ্র ঝড়ের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, রামপুরহাট, আজিমগঞ্জ, দিয়া জিয়াগঞ্জ, নবাবগঞ্জ, ধুলিয়ান, গোমতেশ্বর, মোহনপুর, রাজশাহী, পুটিয়া, লালপুর, পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর, রংপুর এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস থাকছে সাতাশে মে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো যদি আমরা দেখি, উত্তর উত্তর পূর্ব ভারতের রাজ্য অসম, অসমের ডিব্রুগড়, জোড়াহাট, মন, তেজপুর, সেপা, গুয়াহাটি, গোয়ালপাড়া, দিমাপুর, হোজাই, মেলুরি এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে বজ্র বৃষ্টির সঙ্গে কিন্তু বজ্রপাত এবং ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আঠাশে মে মঙ্গলবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি শুরু হচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আঠাশে মে যদি আমরা একটু লক্ষ্য করি মঙ্গলবার, তাহলে দেখতে পাবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপরে ঘূর্ণবর্তের প্রভাবে কিন্তু ভারী বৃষ্টিপাত বজায় রয়েছে, সেটা আমরা অনেক উপরে দেখতে পাচ্ছি। বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, তুরা, গোড়া, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ণিয়া, মালদাহ, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, খড়গপুর, জামশেদপুর। সেই সঙ্গে যদি আরেকটু জুম ইন করি তাহলে দেখতে পাবো শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, তাছাড়া যশোর, শৈলকুপা, মাগুরা, ডুমুরদহ, আলমডাঙ্গা, মেহেরপুর, বেলডাঙ্গা, কাটোয়া, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, দুমকা, ধুলিয়ান, ইসলামপুর এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি যে আঠাশে মে কিন্তু ভারী ঝড় বৃষ্টির সঙ্গে বজ্র বৃষ্টি এবং শিলাবৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।